কোনো স্ত্রী যদি স্বামীর উপর রাগ করে বলে আমি সিদ্ধান্ত নিয়েছি এইভাবে সম্পর্ক চলে না তাই আমি বাচ্চা নিয়ে বাবার চলে যাব তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কের সরিয়ে তাদের কোনো প্রভাব পড়বে কিনা উত্তর দেবো না কোনো সমস্যা এর কারণে সম্পর্ক ছিন্ন হবে না কিন্তু এই ধরনের কথা স্বামী স্ত্রী একে অন্যকে বলা উচিত না কিছু হলেই আপনার সব ছেড়ে ছেড়ে চলে যাব

এইভাবে বললে তালাক হয়নি একে তো স্ত্রী নিজে তালাক দিতে পারেন না তিনি তালাক দেওয়া থাকলে সেক্ষেত্রে তালাক তিনি গ্রহণ করতে পারেন কিন্তু এই যে যদি বলেন যে হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়েছি চলে যাবো সম্পর্কে চলে না আমি ব্যবহার করি চলে যাবো এগুলো বললে তালাক হয় না ভবিষ্যৎকার কোনো সত্য স্বামী ব্যবহার করলে তালাক হয় না যার কারণে তালাক হয়নি

আসাক আই ইয়াকুনা যাকে ভালো তো হাতে রাখি করে একরোজা করে পাগল হয়ে যায় না কারণ একদম হতে পারে যে এই লোকটা তোমার শত্রু তখন এই যে সব গুদাম গুদাম খালি করে দিলা তখন তোমার সেই সমস্ত দুর্বলতা নিয়ে সে তোমাকে বিপদে ফেলতে পারে একই কথা প্রযোজ্য ও আবগিজ ওয়াকিতাক হাওমান্না তুমি যাকে খারাপ মনে করছো সাথে তোমার সম্পর্ক খারাপ শত্রুতা আছে এই শত্রুতা করার ক্ষেত্রেও একটু হাতে রেখে করবে একবারে খুললুম খোলা সব কিছু আদা জল খেয়ে নেমে একবারে গোষ্ঠী উদ্ধার করে শেষ করে ফেলাই না কারণ হতে পারে সে একদিন তোমার বন্ধুতে পরিণত হবে পরিণতি বোধ ইসলামে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি এরকম বহু মানুষ দেখেছি যে আমার পেছনে অনেক ফুটু কথা বলছে অনেক কাজে কথা বলছে এবং অনেক বৃষ্টি একটা সিচুয়েশন তৈরি করছে একটা সময় যেভাবেই হোক আমার কাছে আসছে আমার সাথে মিশছে হাসি খুশি চলছে তো আমি তখন চিন্তা করি আমার তো অসুবিধা নেই বেচারার তো অনেক কষ্ট হচ্ছে কেন সে তো তার প্রিভিয়াস সৃষ্টি এগুলো যখন মনে ওঠে তখন তো তার নিশ্চয় লজ্জা হয় সরম হয় তো সে তো নিজের বিপদে যে ডেকে আসে আমার তো সমস্যা নেই তো আমরা যখন কাউকে ভালোবাসবো তখন সীমা মাত্রা জ্ঞান দেখে ভালোবাসবো যখন কারোর কোনো কারণে বিদ্বেষ তৈরি হবে সেখানেও মাত্রা হারিয়ে ফেলবো না মাত্রা জ্ঞান হারিয়ে ফেললে কি হবে আমাকে এক সময় লজ্জা পেতে হতে পারে এজন্য স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই কথা আরো বেশি প্রযোজ্য স্বামী স্ত্রী বহু কিছু তরুণরা যারা বিয়ে শাদী করেন আপনাদের বিয়ের আগে ট্রেনিং নেওয়া উচিত কিসের ট্রেনিং দাম্পত্য জীবন কিভাবে আপনারা কাটাবেন আমাদের নগাঁতে গত কিছুদিন আগে একটা বক্তব্য আমরা দিয়েছি দাম্পত্য জীবন সুখী হওয়ার জন্য দশটি টিপস হাদিস করেন হাদিসের আলোকে আলোকে তো সেটা আমল নিতে পারে আমরা ইনশাআল্লাহ পরিকল্পনা করছি যে আসনা ফাউন্ডেশন থেকে বিবাহিত দম্পতিদের জন্য আমরা একটা কোর্স করাবো ইনশাআল্লাহ এটা প্রশিক্ষণ কোর্স বলা হলো তিন দিনের বিশদ ট্রেনিং যা বিবাহ করবেন আগে ট্যাগ করে নেবেন ছেলে হোক মেয়ে হোক একটা সম্মান হবে ইনশাআল্লাহ মেয়ে বাবা বলবে যে সেই ছেলের কাছে মেয়ে মেয়ে দিবি যে ছেলে কোর্স করছে দর্শক আপনারা কারণ কোর্সটাতে আমরা আসলে এই কোর্সে আমরা আসলে বোঝানোর চেষ্টা করব দাম্পত্য জীবনে আমাদেরকে কিভাবে সুখী দাম্পত্য জীবন কাটাবার জন্য কিভাবে চলতে নয় অনেকেই আছে যে অনেক কিছু দুনিয়াতে বোঝে কিন্তু কিভাবে বউ সামলাবে এটা বোঝে না আর অনেক বউ আছে স্বামী কিভাবে সামলাবে সেটা বোঝে না আমি সবসময় কথাগুলো বলার চেষ্টা করি বেশি পণ্ডিতি করতে চাই সব জায়গা পণ্ডিতি করতে চাবেন না বইয়ের কাছে একটা বাংলার কথা আছে না পীর মানে না বইয়ে পীর মানে না মায়ে পীর মানে না বন্ধু বন্ধু পীর মানে না গায়ে দুনিয়ার বহু দুনিয়ার বহু বড় পণ্ডিত কিন্তু বহু সাথে পণ্ডিত করবেন না যায় ওখানে বিড়ালের মতো থাকবেন পীড়ের মতো তাহলে দেখবেন সংসার অর্ধেক শান্তি হয়ে গেছে বুঝে আসছে কথা তাদের সাথে বেশি তর্ক তো কি করতে যাবেন না কি রান্না করবে না করবে ছেলে কোনটা জমা পড়বে মেয়ে কোনটা পড়বে সব জায়গায় পদ্মারি করতে যাবেন ওখানে মহিলা দাদন্ত ওখানে বিড়ালের মতো থাকবেন আপনি বাহিরে বা ভেতরে বিড়াল থাকবেন এটা হলো ভদ্রলোকের কাজ আর ছোট লোক বাহিরে বিড়াল ভেতরে বাঘ ছোট কি হয় বিড়াল আর বাসার ভেতরে বাঘ মানে যত বইয়ের সাথে আর বাহিরে কিন্তু আমতা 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 মানুষের সাথে পারে না এখানে এসে সব জাহির করে এটা করা উচিত না বাসা এমন ভাবে চলবেন যে সবাই বলবেন মোকামোক আপেছে পোলা বাড়ি খোঁচাবে পোলা বা মায়ের খোঁচাবে সবাই আপনাকে হাস হাসি করবে আপনি যদি খুব কিছু থাকবেন এটা আপনার মজা হয় না এটা একটা এনজয় করার মতো বিষয় যে আমি মহিলারা পুরুষরা একটু বেগুন থাকলে মহিলাদের কাছে ভালো লাগে এই আমি প্রায় বলি দুনিয়াতে বহু বুদ্ধিমান পুরুষ আছে কিন্তু একটাও চালাক স্বামী পৃথিবীতে নেই কথা বুঝতে পেরেছেন চালাক পুরুষ বহুত আছে কিন্তু চালাক স্বামী কেউ নেই মানে মহিলারা সাধারণত সব মহিলারাই তার স্বামী যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত বড় সেনা হোক বৌদের কাছে মনে হয় যে বেটা তাই বেকুবে বুঝে আর যারা বেশি পণ্ডিতি করে বেকু এই সার্টিফিকেট নিতে চায় না আমি করতে চায় এদের কপালে দুঃখ আছে বুঝতে পেরেছেন তো এই জিনিসগুলো ট্যাগেল দ্বারা শিখতে হয় একটু সময় লাগে একটু বুঝতে হয় ধৈর্য ধারণ করতে হয় সমস্যাগুলো কি কি হতে পারে আগে ভাগে সেগুলো

খাশ করে কিছু হলি মহিলা কে নিয়ে দৌড়ছিল আর পুরুষটাও চলবে কথা লাগে কথা এগুলো খুবই নিচু কথা